বিসমিল্লাহির রহমানির রাহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথমে আজকে আপনাদেরকে জানিয়ে দিব সমগ্র বাংলাদেশের পোলট্রি মুরগির বাজার কোন জেলায় কত টাকা কেজি। আমরা এই ভিডিওতে সমগ্র বাংলাদেশের মুরগির বাজার আপনাদেরকে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে দেখতে পারবেন সমগ্র বাংলাদেশে কোন জেলায় কত টাকা কেজি পোলট্রি মুরগি। তো সর্বপ্রথমে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদীর আজকের মুরগির বাজার। নরসিংদী আজকে মুরগির বাজার চলতেছে 148 টাকা কেজি। তারপর জানিয়ে দিব আপনাদেরকে গাজীপুরের পোলট্রি মুরগির বাজার। আজকে গাজীপুর পোলট্রি মুরগি চলতেছে 147 টাকা কেজি। তারপর জানিয়ে দেব আপনাদেরকে কিশোরগঞ্জ আজকে মুরগির বাজার কত। কিশোরগঞ্জ চলতেছে 146 টাকা কেজি। নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর চলতেছে 145 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া আজকে পোলট্রি মুরগি কত টাকা কেজি। তো বগুড়াতে, টাঙ্গাইলে যাচ্ছে, সিরাজগঞ্জে পোলট্রি মুরগি 144 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট পোলট্রি মুরগি 140 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব রাজশাহী, নওগাঁ, সান্তাহার আজকে কত টাকা কেজি পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে। রাজশাহী, নওগাঁ, চাপাই, সান্তাহার পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব কুষ্টিয়ার মুরগির বাজার। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা আজকে মুরগির বাজার 145 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব যশোর, মাগুরা, ঝিনাইদহ মুরগির বাজার। যশোর, মাগুরা, ঝিনাইদহ আজকের মুরগির বাজার যাচ্ছে 144 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, সাতক্ষীরা আজকের মুরগির বাজার যাচ্ছে 100।
43 টাকা কেজি ফার্মের রেট। গোপালগঞ্জ যাচ্ছে 141 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব পটুয়াখালী ভোলা আজকের মুরগির বাজার কত। পটুয়াখালী ভোলা আজকে মুরগির বাজার যাচ্ছে 138 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব কুমিল্লার বাজার। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান আজকে মুরগির বাজার যাচ্ছে 140 টাকা কেজি ফার্মের রেট। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগির বাজারে যাচ্ছে 138 টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। Jewel Sarkar, SATV news, Dhaka. আল্লাহ হাফেজ।